10টি প্রতিবাদ আছে। আপনারা জানেন চীনের প্রতিবাদে একজন মাত্র ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিল। আমরা আমাদের ছেলে মেয়েরা সেই রকম দুনিয়া কাঁপানো প্রতিবাদ করেছে বুলডোজারের সামনে দাঁড়িয়ে। আমি স্যালুট করে নতুন প্রজন্ম জেগে উঠেছে। আমরা এই অপেক্ষায় ছিলাম যে কবে আমাদের নতুন প্রজন্ম আসবে, আমাদের দুঃখ আমাদের যন্ত্রণা দূর করবে। এই সরকার এখনো পর্যন্ত বর্ণ বৈষম্য বিলোপ আইন পাশ করতে পারেনি। এই সরকার বলেছেন যে সকল মানুষের সমান অধিকার, সকল মানুষকে ভূমি দেবেন। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনি আমাদের বিবেক, আপনি আমাদের আশ্রয়স্থল। তাহলে আপনার বক্তব্যকে কি করে ভায়োলেট করে আমাদের ঘরে বুলডোজার চলে? আমরা আশা করব যে এই সরকার মানবিক সরকার, এই সরকার দলিত বান্ধব সরকার। মাননীয় প্রধানমন্ত্রী দলিত জনগোষ্ঠীর জন্য, হরিজন জনগোষ্ঠীর জন্য যথেষ্ট করেছেন, আগামী দিনেও করবেন এই আশাবাদ ব্যক্ত করি। আমরা এই আজকে যারা উপস্থিত হয়েছেন এবং সাংবাদিকবৃন্দ এবং যারা আমাদের একতা ঘোষণা করে বক্তব্য দিয়েছেন, তাদের প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাই। এবং আপনারা, আমি আরেকবার আপনাদের কাছে আকুল আবেদন করি যে সাংবাদিক ছাড়া, কলম সৈনিক ছাড়া আমাদের মুক্তি আসবে না, আমাদের পাশে কেউ দাঁড়াবে না। আর বিশ্ব বিবেক জাগ্রত করার জন্য, আপনাদের মানবিক বিবেক জাগ্রত করার জন্য আপনারা আমাদের জন্য পাশে দাঁড়ান, আমাদের হয়ে আমাদের নিউজ প্রকাশ করুন। এবং আপনাদেরকে আমাদের পাড়াগুলোতে যেতে বলি, যে বদনাম আমাদের দিচ্ছে, আপনাদের কলমের খোঁজায় একমাত্র তা প্রতিবাদ হতে পারে। আমরা আমাদের কোমলমতি ছেলে মেয়েদেরকে যেন অপমান না করা হয়, যে অপমান, যে উচ্চারণ তিনি করেছেন, আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এই নিন্দার প্রতিবাদ জানাই। আশা করি তিনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করবেন। সকলকে ধন্যবাদ জানাই। এবং এই আন্দোলন সংগ্রামে আপনারা রাজপথ ছাড়বেন না। আমরা যতদিন পর্যন্ত আমাদের অধিকার প্রতিষ্ঠিত না হবে, আমাদের নামে জমির দলিল না হবে, সারা বাংলাদেশে হরিজন দলিত যাদের ভূমি নেই তাদের নামে ভূমির ব্যবস্থাপনা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং রাজপথ ছাড়ব না। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই মানববন্ধন শেষ করছি।